হরে কৃষ্ণ। শুধু ভক্তবৃন্দের শ্রীচরণতলে অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করি আজকের আলোচনা বিষয়। আজকের আলোচনা বিষয় আমার এই পার্শ্ব পরিবর্তনীয় একাদশী। এই একাদশীটিকে এই বছর বিজয়া দ্বাদশী একাদশী পালন করতে হবে। আর এই যে একাদশী, এই একাদশীটিকে আমরা বামন দ্বাদশীও বলা হয়ে থাকে। তো এই বছর যেদিন পড়েছে, আগে সময়সূচিটা জেনে নিই না। এই 2024 সালে এই পার্শ্ব পরিবর্তনীয় একাদশী পড়েছে 29শে ভাদ্র 15ই সেপ্টেম্বর। আর পারণ হচ্ছে, আবারও বলি, 29শে ভাদ্র 15ই সেপ্টেম্বর। আর পারণ হচ্ছে 30শে ভাদ্র অর্থাৎ 16ই সেপ্টেম্বর সকাল 9টা 30 মিনিটের মধ্যে। আবারও বলি, পারণ হচ্ছে 30শে ভাদ্র 16ই সেপ্টেম্বর সকাল 9টা 30-এর মধ্যে। এখন আমরা জেনে নেই এর মাহাত্ম্য কথা, আর কি রয়েছে ভিতরকার, আর কেনই বা একে দ্বাদশী, কেনই বা একে বামন একাদশী বলা হয়ে থাকে। হ্যাঁ, আমরা একটু জেনে নেব। এর কাহিনী ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা রয়েছে। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে জানতে চেয়েছিলেন ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী তিথি সম্পর্কে বর্ণনা করার জন্য। তো ভগবান শ্রীকৃষ্ণ তিনি তখন বলেছিলেন যে এই যে একাদশী, এই একাদশী পালন করলে বাজপেয় 1000 বাজপেয় যজ্ঞের সমান পুণ্যফল লাভ করা যায় এবং এতে যদি ভগবান উদ্দেশ্যে কমল নিবেদন করা হয়, মানে পদ্ম, অথবা বলা রয়েছে যে কেউ যদি বামন দেবতার পুজো করেন তাহলে কিন্তু সে ভবসাগর পার করে মুক্তি বা মোক্ষ লাভ করতে পারেন। এই কথা বলার পর যুধিষ্ঠির বললেন, আচ্ছা, তিনি আরও একটু অংশ বলেছিলেন এর সঙ্গে যুধিষ্ঠিরকে যে এই যে অংশটা হচ্ছে আর কি, তো তিনি আরও বলেছিলেন যে তার এই অংশে যে একটি অংশ কোথায় রয়েছেন না, একটি অংশ রয়েছে ক্ষীরোদসাগরে শয়িত রয়েছে, আর বামন রূপে যে অংশটি সেটি এই বলি মহারাজের কাছে পাতালপুরীতে রয়েছে, বাঁধা রয়েছে। তো এইসব কথা শুনে যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন যে আপনি যে বলছেন পার্শ্ব পরিবর্তন, আপনি কিভাবে পার্শ্ব পরিবর্তন করেন?
আর এই পার্শ্ব পরিবর্তনকারী মানুষের কাজ কি, আর আপনি কেনই বা নাগলোকে নাগপাশে বেঁধে রেখেছেন বলিরাজকে, তো এই সব কাহিনীগুলো একটু যদি আমাকে বলেন তাহলে একটু ভালো হয়। তখন তিনি বলেছিলেন যুধিষ্ঠির মহারাজকে যে ত্রেতা যুগে বলি নামক একজন অসুর ছিলেন, রাজা ছিলেন, যিনি ভগবানের কিন্তু অত্যন্ত মানে খুবই ভক্ত ছিলেন, এত মানে এত ভক্তি ছিল সেটা বর্ণনা করা যায় না। কিন্তু তিনি ক্ষমতার চোটে দেবরাজ ইন্দ্রকে পর্যন্ত স্বর্গরাজ্য থেকে চ্যুত করেছিলেন। তখন দেবতারা ভয় পেয়ে তার কাছে আশ্রয় চান এবং এর একটা ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুরোধ করেছিলেন। এবং দেবমাতা, দেবতাদের যিনি মাতা অদিতি, তিনি অদিতি, দেবতাদের মাতা নাম অদিতি, তিনি পয়ব্রত পালন করেছিলেন। সেই পয়ব্রততে মুগ্ধ হয়ে তিনি তখন বামন অবতারে রূপ নিলেন। তিনি যখন বামন অবতার রূপ নিয়েছিলেন তখন তিনি এই বলিরাজের কাছে ত্রিপদ ভূমি চেয়েছিলেন। সেই ত্রিপদ ভূমি তিনি কিন্তু চেয়েছিলেন। তার গুরুদেব শুক্রাচার্য তিনি তাকে ধ্যানযোগে বুঝতে পেরেছিলেন যে এটা কোনো সাধারণ বামন নয়, ভগবান, এবং তিনি তাকে নিষেধ করেছিলেন দেওয়ার জন্য। কিন্তু বলি মহারাজ তিনি তখন গুরুদেবের কথা কিন্তু শ্রবণ করেননি এবং তিনি তার কুমণ্ডুর জল দিয়ে কিন্তু প্রতিজ্ঞা করেছিলেন, শপথ করেছিলেন তিনি তা যা চাইবেন তাই দেবেন, এবং তার উদ্দেশ্যের জন্যই তিনি ত্রিপদ ভূমি দিতে রাজি হয়েছিলেন। এক পাদ দিয়ে ভগবান শ্রীবিষ্ণু ঊর্ধ্বলোকের সপ্ত দেশ দখল করেন, আর এক পা দিয়ে তলদেশের সপ্ত পদ দখল, স্থান দখল করেন, সপ্তদেশ। এবং আর এক পাদ রাখার জায়গা যখন চান তখন বলি মহারাজ কি করবেন বুঝতে পারেননি, নিজের মস্তক দেন, সেই মস্তক দিয়ে তাকে নিজেকে পাতাল লোকে চলে যান এবং তার এই ভক্তিতে আপ্লুত হয়ে তাকে আশীর্বাদ করেন যে আমি তোমার সঙ্গে থাকব। তো বলির রাজার কাছে এক অংশ বামন রূপে থেকে যায় এবং আর এক অংশ কোথায় থেকে যায়? ক্ষীরোদ সাগরে থেকে যায়। হ্যাঁ, অনন্ত শয্যায় সজ্জিত হয়ে থাকেন। ইনি বলেন যে তার যে এই শয্যা গ্রহণ থেকে উত্থান পর্যন্ত এই যে 4 মাস, এই 4 মাস চাতুর্মাস্য ব্রত পালন করা প্রয়োজন মানুষের। এই 4 মাসে চাতুর্মাস্য ব্রতের তিনি একটি বিধান অবশ্য দিয়েছেন এবং সেই সঙ্গে প্রত্যেকটি একাদশীকে অবশ্যই পালনের কথা বলেছেন। সেই চাতুর্মাস্য ব্রত পালন প্রসঙ্গে তিনি বলেছিলেন কতকগুলো এই ভাদ্র মাসে বলেছিলেন, যেমন শ্রাবণ মাসে, শ্রাবণ মাসে শাক নিষেধ, ভাদ্র মাসে দই, হ্যাঁ, শ্রাবণ ভাদ্র আশ্বিন মাসে দুধ নিষেধ, আর কার্তিক মাসে হচ্ছে মাসকলাই। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিন মাসে দুধ, আর কার্তিক মাসে মাসকলাই। এইগুলো তাকে বর্জন করে চাতুর্মাস্য ব্রত পালন করতে হবে। এইভাবেই তিনি পার্শ্ব পরিবর্তন একাদশীর মাহাত্ম্য ব্রহ্ম বৈবর্ত পুরাণে ভগবান স্বয়ং যুধিষ্ঠির মহারাজকে ব্যক্ত করেছিলেন। তো আজ আমরা তাই শোনাইলাম কবে পার্শ্ব পরিবর্তনীয় একাদশী, কেন একে দ্বাদশী, বামন একাদশী দ্বাদশী বলা যায়, এবং তার সঙ্গে আমরা শ্রবণ করলাম যে চাতুর্মাস্য ব্রত পালনের মানুষের কি কি করা উচিত, এবং সেই সঙ্গে যে এই একাদশীর মাহাত্ম্যের ফল কি। তো আপনারা একাদশী পালন করুন, হ্যাঁ, ঠিক আছে। গোবিন্দ আপনাদের মঙ্গল করুন, এই সাধনায়।